আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার হাতে নোকিয়া ব্র্যান্ডের একটি মিডিয়াটেক ফোন রয়েছে। তো আমরা যারা বেসিক্যালি নোকিয়া ফোন কিভাবে ফ্ল্যাশ করতে হয়, কোন ডোঙ্গলের মধ্যে সাপোর্ট করে, আসলে এই ফোনগুলা বর্তমানে সবথেকে মার্কেট থেকে উঠে যাওয়ার কারণে আমরা বেসিক্যালি অনেকজনে এই ফোনগুলোকে কিভাবে কাজগুলা করতে হয় আমরা জানি না। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি এই ফোনটিকে ফ্ল্যাশ করব ইনফিডি ব্যাশ ডোঙ্গল দিয়ে। তো আমরা যারা আসলে ইনফিডি ব্যাশ ডোঙ্গল কিভাবে ইনস্টল করতে হয় বা কিভাবে ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করতে হয়, কিভাবে ফ্ল্যাশিং করতে হয়, এই জিনিসটি আমরা যারা জানি না, তো আজকে আমার এই ভিডিওটা অনলি তাদের জন্য। আর যারা এই জিনিসগুলো অলরেডি জানেন তাদের জন্য আমার। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে নোকিয়া যে ফার্মওয়্যার যে ফাইলগুলো ডাউনলোড করতে হয়, আমি আমার ভিডিও ইনবক্সের মধ্যে আমি এখানে এই লিঙ্কটি দিয়ে দেবো। আপনারা দেখে দেখে আপনাদের যার যেই কোনো মডেল লাগবে জাস্ট এখান থেকে দেখে দেখে আপনারা ফাইলগুলো ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আমার কম্পিউটারের মধ্যে আমার নোকিয়া মডেল হচ্ছে 215 ফ্লাশিং ফার্মওয়্যার 1110, এটার এখান থেকে RM হচ্ছে 1110। তো আমি এখানে ডাউনলোড করে রেখেছি। তো এই মুহূর্তে আমি এখান থেকে ইনফিডি ব্যাশ ডোঙ্গলটি এখান থেকে অন করব। তো এই ফোনটির মডেল হচ্ছে nokia 215। তো আমরা এখান থেকে ডাইরেক্টলি মিডিয়াটেকে যাব। মিডিয়াটেকে যাওয়ার মাধ্যমে আমরা এখান থেকে RMT select করে নেব। তো ভিউয়ার্স, আমরা দেখতেছেন এখান থেকে RMT select করে নিচ্ছি। RMT select করে নেওয়ার সাথে সাথে আমরা দেখতেছি এখানে কোনো প্রকার ফাইল পাচ্ছে না। তো তার জন্য আমাদেরকে প্রোগ্রাম ফাইলের মধ্যে একটি ফাইল দিতে হবে। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে এই ফাইলটি এখান থেকে জাস্ট আমরা এটাকে কপি করব। কপি করে আমরা প্রোগ্রাম ফাইলে যাব। প্রোগ্রাম ফাইলে নোকিয়া, এখান থেকে নোকিয়া ফিনিক্স, তারপর হচ্ছে এখান থেকে ফুডক্স। তো আমরা এখানে এই ফাইলটি দেওয়ার পরে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। তাছাড়া আমরা চাইলে এখানে ম্যানুয়ালি গিয়ে একটি একটি করে ফাইল দিতে পারি। তো আমি আপনাদেরকে বলবো ম্যানুয়ালি ফাইলগুলো দিবেন না, তার ক্ষেত্রে ফ্ল্যাশ ফাইল একটির জায়গায় আরেকটু উল্টা হয়ে যায়। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমরা এখান থেকে 1110 দিয়ে ট্রাই করব আসলে আমাদের এখান থেকে ফাইলগুলো আসে কিনা। তো তার জন্য আমাদের এখান থেকে একটি সেটিং করে দিতে হবে। আমরা যে জায়গায় আমাদের লোকেশনের মধ্যে ফাইলটিকে দিয়েছিলাম আমরা আবার ওই জায়গায় চলে যাব। তো আমি যেখানে দিয়েছিলাম নোকিয়া ফিনিক্স প্রোডাক্টস, তো আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করার মাধ্যমে আমরা জাস্ট এখান থেকে একবার অন্য একটি মডেল সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে আবার এই মডেলটি সিলেক্ট করব। তো দেখুন ভিউয়ার্স, আমাদের এখানে অটো জেনারেটলি এখান থেকে ফাইলগুলো চলে এসেছে। তো আমরা ফ্যাক্টরি রিসেট, এখান থেকে রিড ইনফরমেশন, জাস্ট আমরা এখান থেকে প্লাসে ক্লিক করব। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে ফোনটির কেবলটি লাগিয়ে নেব। ফোনটির কেবলটি লাগিয়ে নেওয়ার মাধ্যমে তার সাথে সাথে আমরা জাস্ট এখান থেকে এই কেবলটি লাগিয়ে দেব। তো আমাদেরকে একটি জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের এই ফোনটি বর্তমানে হ্যাং লোগো অবস্থায় আছে। তো আমরা জাস্ট তো এরকম অনেক সময় আমাদের কেবলগুলো প্রবলেম করতে পারে। তো দেখুন আমাদের এখানে বোর্ডটি পায়নি বিধায় আমাদের এখান থেকে বোর্ডটা এরর এসেছে। তো আমি এই মুহূর্তে আবার এখানে ফ্লাশিংয়ে ক্লিক করার সাথে সাথে আমরা জাস্ট এখান থেকে ইউএসবি কেবলটি লাগাবো। তো ভিউয়ার্স দেখুন আমাদের এখান থেকে একটু বোর্ডটি করাতে খুব একটু প্রবলেম হয়েছিল, কেননা আমি ফার্স্ট টাইম বুঝতে পারিনি আমার এই ফোনটির ব্যাটারিটি লুজ কালেকশন ছিল। তো আসলে আমাদেরকে নোকিয়া ফোনগুলো আমরা যারা অটো ম্যানুয়ালভাবে এখান থেকে বোর্ড ফাইলগুলো সিলেক্ট করি, তার ক্ষেত্রে দেখা যায় আমাদের অনেক সময় প্রবলেম হচ্ছে স্যাডের ফ্লাশ করার পরে আপনার দেখা যাচ্ছে নেটওয়ার্ক আসে না বা অন্যান্য অনেকগুলা প্রবলেমই দেখা যায়। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো, আমি আপনাদেরকে যেভাবে ইউজিংভাবে আমরা নোকিয়া প্রোগ্রাম ফাইলের মধ্যে একটি ফোল্ডার করব, এখান থেকে আমি আপনাদেরকে একটু এই জিনিসটা আরও একটু ক্লিয়ার করে দেখিয়ে দেই। নোকিয়া C86, এখান থেকে আমরা নোকিয়া ইউএসবি ড্রাইভার সেটআপ দিলে এগুলো চলে আসবে। তারপর আমরা এখান থেকে একটা ফোল্ডার আমাদেরকে নিজেদেরকে ক্রিয়েট করতে হবে। এখান থেকে আমরা লিখবো ফিনিক্স, তারপরে হচ্ছে প্রোডাক্টস, প্রোডাক্টসের ভিতরে আমরা এখান থেকে ফাইলগুলো এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার ক্ষেত্রে দেখা যাবে আমরা যে সময়ে এটার এই ফোনটির মডেলটি সিলেক্ট করব, আমাদেরকে অটো জেনারেলভাবে আমরা এই কাজগুলো করতে পারবো। তো ভিউয়ার্স এই হচ্ছে আমাদের কাজগুলো আসলে এভাবে করতে হবে। তো ভিউয়ার্স আমার এই ভিডিওটার সাথেই থাকুন, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।